আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমরা এখন যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে 7 সিটের একটি প্রাইভেট কার। যাদের ফ্যামিলি মেম্বার একটু বেশি এবং যাদের কম, সবার জন্যই বেস্ট এই গাড়িটি। কারণ হচ্ছে আপনি যখন ফ্যামিলি মেম্বার একটু কম থাকবে আপনি 5 সিট ইউজ করবেন, যখন ফ্যামিলি মেম্বার বেশি তখন 7 সিট ইউজ করবেন। আর 7 সিটের প্রাইভেট কারের মধ্যে সবচাইতে বেশি স্পেসের যদি কোনো গাড়ি হয় তাহলে প্রথম বলতে হবে টয়োটা উইশকে। আমরা সেই টয়োটা উইশ গাড়ির ফ্রন্টের ফুল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই গাড়িটি কালারটি হচ্ছে অনেক দামি একটি কালার, রেড ওয়াইন কালার, এবং সামনে যে লাইটগুলো রয়েছে অরিজিনাল জাপানিজ হেডলাইট আমরা এখনই গাড়িটির সঙ্গে এখন পর্যন্ত পেয়ে যাচ্ছি। নিচে ফগ লাইটিং সিস্টেম রয়েছে এবং গাড়িটির চতুর্দিক দিয়ে এখানে আমরা বডি স্টিকার পেয়ে যাচ্ছি এবং সাইডেও বডি স্টিকার, বডি কিট রয়েছে, সরি বডি কিট। এবং গাড়িটির প্রত্যেকটা টায়ার একদমই নতুন এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। দেখছিলেন টায়ার কন্ডিশন, গাড়ি কেনার আগে অবশ্যই টায়ার কন্ডিশন ভালোভাবে দেখে নেবেন। এবং গাড়িটির চার চাকাতে ডিস্ক ব্রেক সিস্টেম আমরা এই টয়োটা উইশ গাড়িটিতে পেয়ে যাব। দেখছিলেন ফ্রন্টের খুব চমৎকার ভিউ। আমি একটু ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। এই গাড়িটির সঙ্গে ভিতরে নিকেল হ্যান্ডেল রয়েছে, ভালো একটি ফিটিংস, এবং এই গাড়িটির সঙ্গে এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে, পাশাপাশি Android sound system. Android sound system এটা একদমই নতুন, আমরা ইনস্টল করেছি। সামনের দুটি সিটেই হ্যান্ড রেস্ট রয়েছে। 7 সিটের একটি প্রাইভেট কার। আমি পিছনের সিটগুলো একটু দেখিয়ে দিই ভিতর থেকে। দেখছিলেন অসাধারণ এবং প্রচুর স্পেসের যদি কোনো 7 সিট হয় সবার আগে এই গাড়িটির নাম বলতে হবে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ এবং গাড়িটির ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাক সাইডেও কিন্তু চমৎকার বডি কিট রয়েছে, একদম built in set up, after market থেকে কিন্তু লাগানো না, এই ব্যাপারটি আপনাদেরকে আমি ফুললি ইনশিওর করছি। সাইডের গ্লাসগুলি, পিছনের গ্লাস 100% অরিজিনাল এবং প্রাইভেসি গ্লাস। আপনি ভিতর থেকে বাইরে দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে গাড়িটির ভিতরে দেখার কোনো সুযোগ নেই। এটা অনেক সেফটি মেনটেন করা প্রাইভেসি গ্লাস। এই গাড়িটির সঙ্গে একটি স্পয়লার সিস্টেম রয়েছে, খুবই সুন্দর, এবং স্পয়লারটা হচ্ছে বিল্ট ইন সেট আপ, যার কারণে আমরা এই স্পয়লারের সঙ্গে একটি লাইটিং সিস্টেমও পেয়ে যাচ্ছি। উপরের ওয়েফার অ্যান্টিনা সিস্টেম রয়েছে, পিছনে ওয়েফার সিস্টেম রয়েছে। নাম্বার প্লেটের উপরে উইশ লেখা একটি চমৎকার নিকেল ভিট রয়েছে, এখানে টয়োটার মনোগ্রাম পেয়ে যাচ্ছি। খুবই কোয়ালিটিফুল একটি টয়োটা উইশ গাড়ির ব্যাক সাইডের ফুল ক্রসিং ভিউ, ফুল ভিউটা দেখাচ্ছিলাম। সামনে পিছনে দুটি হেভি কোয়ালিটির স্টিল বাম্পার এবং এই গাড়িটির সঙ্গে 60 লিটারের একটি সিএনজি সিলিন্ডার অপশন রয়েছে। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাই। এই গাড়িটির পিছনের চাকাতে, সামনের চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে, যার কারণে ব্রেক সিস্টেমটা অনেক বেশি স্মুথলি করা যায়। সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আপনি দেখতে পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ এবং প্রত্যেকটা টায়ারই একদম নতুনের মতো। সামনের এই টায়ারটিও আপনাদেরকে আমি দেখিয়ে রাখি।
দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে টয়োটা উইশ গাড়ি, 2004-এর মডেলের একটি গাড়ি, রেজিস্ট্রেশনের হচ্ছে 2010 সালে, তার মানে 10 সাল থেকে আমাদের দেশে গাড়িটি ইউজ হচ্ছে। পেপারসগুলো long time up to date রয়েছে। গাড়িটির ইঞ্জিন, গিয়ার, এসি এবং সাসপেনশন সিস্টেম এভরিথিং খুবই ভালো অবস্থায় রয়েছে। আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে দেন আমাদের সুপার কার থেকে গাড়িটি নিতে পারবেন। আর এই 4-এর মডেলের টয়োটা উইশ গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 13,30,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটাই কমিয়ে দেবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।